সামনে থাকা রাস্তাটা পুরোপুরি বন্ধ, বাঁশ দিয়ে বেষ্টনী, ইটের বস্তা, আর প্রতিবেশী বলে দিল এই রাস্তা আর ব্যবহার করা যাবে না। ভাবতে পারবেন নিজের বাড়িতে ঢুকতে আর বের হতে পারছেন না? আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এমন পরিস্থিতিতে আপনার আইনগত শক্তি কতটা আর প্রতিবেশী আসলে কতটা ভুল করছে, সঙ্গে ধাপে ধাপে করণীয় কি সেটাও জানাবো। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ বিষয়টি ভবিষ্যতে আপনারও দরকার হতে পারে। মিরপুরের মাহবুব সাহেব বিশ বছর ধরে একই বাড়িতে থাকেন। হঠাৎ একদিন পাশের বাড়ির মালিক এসে বলল, এই রাস্তাটা আমাদের, আপনি আর ব্যবহার করতে পারবেন না। পরের দিন রাস্তা পুরো বন্ধ। ফলে মাহবুব সাহেব অ্যাম্বুলেন্স ডাকলেও বাড়ির ভেতরে যেতে পারছিল না। এখন প্রশ্ন, এটা কি সত্যি সম্ভব? প্রতিবেশী কি এমন করতে পারে? বাংলাদেশের আইন চলাচলের পথ বা রাইট অফ ওয়ে এটা এমন একটা অধিকার যেটা কোনো ব্যক্তি ইচ্ছা করে বন্ধ করে দিতে পারে না। আপনার বাড়ির সঙ্গে যুক্ত রাস্তা যদি বছরের পর বছর ব্যবহার হয়ে থাকে, আপনার সেখানে অধিকার ভিত্তিক প্রবেশ থাকে বা সেটি রাইট অফ অ্যাক্সেস হিসেবে প্রতিষ্ঠিত হয়, তাহলে যেই হোক সেই রাস্তাটি অবরুদ্ধ করতে পারে না। এমন বাধা আইনত অপরাধ। এতে অবৈধ প্রতিবন্ধকতা, উচ্ছৃঙ্খল আচরণ, এমনকি একশো পঁয়তাল্লিশ ধারা পর্যন্ত প্রযোজ্য হতে পারে। এই কারণে কোর্ট সরাসরি নির্দেশ দিতে পারে রাস্তা খুলে দিতে হবে বা অস্থায়ী নিষেধাজ্ঞা বা ইনজাংশন দিতে পারে। রাস্তা বন্ধ হলে ক্ষতি কি? আপনার যাতায়াত বন্ধ হয়ে যাবে, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ঢুকতে পারবে না, ভবিষ্যতে জমি বিক্রি, নামজারি, ব্যাংক লোন সব আটকে যাবে, দলিলের মূল্য কমে যাবে, ঝগড়া বাড়তেই থাকবে, মামলা বাড়তে থাকবে। সব মিলিয়ে রাস্তা বন্ধ মানে পুরো জীবনটাই এক মুহূর্তে অচল হয়ে যাওয়া। তাহলে সলিউশনটা কি? সলিউশন হচ্ছে, প্রথমে আপনি কিছু প্রমাণ সংগ্রহ করবেন, যেমন ছবি তুলবেন বা ভিডিও করে রাখবেন। কখন ও কিভাবে আটকানো হলো তা লিখে রাখুন। এটি পরবর্তীতে প্রতিটি আইনি পদক্ষেপে আপনাকে আরও শক্তিশালী করবে। দ্বিতীয়ত, নিকটস্থ থানায় একটি জিডি করে রাখুন। এটা বাধ্যতামূলক, কারণ আইন বলে চলাচলে বাধা দেওয়া হচ্ছে সিআরপিসি পেনাল কোডের অধীনে অপরাধ।
পুলিশ সাধারণত প্রথম দুই পক্ষকে বুঝিয়ে খুলে দিতে পারে রাস্তাটি। এর পরের যে ধাপ সেটি হচ্ছে আপনি স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে সালিশ ডেকে ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌরসভা এর নিকটে গিয়ে লিখিত নোটিশ দিয়ে দুই পক্ষকে বসাতে পারেন। অনেক সময় এখানেই সমাধান হয়ে যায়। এর পরের স্টেপে যেতে পারেন সিভিল কোর্টে মামলা করে। যদি প্রতিবেশী আবার রাস্তা বন্ধ করে দেয়, সিভিল কোর্টে অস্থায়ী নিষেধাজ্ঞা অর্থাৎ টেম্পোরারি ইনজাংশন চান, আদালত সাথে সাথে রাস্তাটি খুলে দিতে নির্দেশ দিতে পারে। এরপরে যদি নিরাপত্তাহীনতা থাকে তাহলে একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ঝগড়া, মারামারি, হুমকি যদি কিছু হয়ে থাকে, নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করুন। তিনি তদন্ত করে উভয় পক্ষকে ডাকবেন। নিরাপত্তা ঝুঁকি থাকলে আইন প্রয়োগ করে রাস্তা খুলে দিতে পারেন। রাস্তা যতদিন আপনি ব্যবহার করেছেন সেটি আপনার চলাচলের অধিকার, এটি কেড়ে নেওয়া কারো এখতিয়ার নেই। আইন খুব শক্ত, যেই হোক রাস্তা বন্ধ রাখলে ক্ষমা নেই। যদি আপনার সাথে এমন ঘটে থাকে ভয় পাবেন না, শক্তভাবে আইনের পথেই সমাধান করুন। ভিডিওটি যদি আপনার কোনো কাজে লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্টে আপনার সমস্যা লিখে জানিয়ে দিন এবং আরও আইনগত সচেতনতা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।